College life ভাবলেই আমাদের মাথায় আসে মজা, বন্ধুত্ব, স্বাধীনতা আর ভবিষ্যতের স্বপ্ন। কিন্তু জানো কি, এই চকচকে ছবির আড়ালে লুকিয়ে আছে কিছু অন্ধকার বাস্তবতা। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো সেই অজানা অব্যক্ত দিকগুলো নিয়ে, the dark reality of college life. যে ছবিগুলো তোমরা এতক্ষণ দেখেছো এগুলো শুধুমাত্র ছবি নয়, বাস্তবতার নির্মম প্রমাণ। শুধু ঘটনাও নয়, এগুলো একটা সিস্টেমের প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে আমরা the dark reality of college life, চকচকে ছবির আড়ালে থাকা নির্মম কিছু বাস্তবতা, অন্ধকার কিছু বাস্তবতা নিয়ে আলোচনা করব, যেগুলো নবগত ছাত্রছাত্রী যারা নতুন কলেজে পদার্পণ করবে, নতুনভাবে যারা জীবনকে চিনতে শিখবে, নতুনভাবে যারা জীবন শুরু করতে চাইছে, তাদের ক্ষেত্রে জেনে নেওয়াটা ভীষণ ভীষণ কার্যকারী, ভীষণ ভীষণ প্রয়োজন বলে মনে করছি। বিশেষ করে যারা মেয়ে রয়েছে, গার্লস ক্যান্ডিডেট, তাদের জন্য আজকের ভিডিওর পাঁচ নম্বর পয়েন্টটা টপ ইম্পর্টেন্ট। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। কিন্তু রিকোয়েস্ট থাকবে একটাই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখে নেওয়া যাক the dark reality of college life. College লাইফের যে নির্মম সত্য রয়েছে, অন্ধকার যে দিকগুলো রয়েছে, সেগুলো আজকের ভিডিওতে আমরা পয়েন্ট আকারে আলোচনা করব। এই পয়েন্টগুলো আলোচনা করতে যেয়ে প্রথমেই আমাদের সামনে যে পয়েন্টটাকে রাখতেই হচ্ছে সেটা হচ্ছে র্যাগিং। তোমরা প্রত্যেকেই জানো র্যাগিং শব্দটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে ভীষণ ভীষণ জনপ্রিয়। কেমন দিক থেকে জনপ্রিয়? না, একদমই নয় ইতিবাচক দিক থেকে নয়, বরং নেতিবাচক দিক থেকে, নেগেটিভ দিক থেকে এই শব্দটা বা এই কথাটা জনপ্রিয়। র্যাগিং কি? ধরে নাও তুমি একজন নবাগত ছাত্র বা ছাত্রী, তুমি কোনো কলেজে ভর্তি হয়েছো। কলেজে ভর্তি হওয়ার পর তুমি নিয়ম অনুযায়ী ক্লাস করতে যাবে, এগুলো তোমার কাজ ছিল, কিন্তু সেখানকার ইউনিয়ন বা সেখানকার সিনিয়র যারা তোমার উপর নানাভাবে অত্যাচার করবে, সেটা শারীরিক হতে পারে, পাশবিক হতে পারে, মানসিক হতে পারে। এটাই হচ্ছে র্যাগিং। এ প্রসঙ্গে তোমাকে যদি আমি একটুখানি একটা ঘটনা মনে করিয়ে দিই, প্রত্যেকেই কম বেশি জানো দু হাজার তেইশ সালে যাদবপুর ইউনিভার্সিটির এক ছাত্রকে এরকম করেই কিন্তু তার সেই তরতাজা প্রাণকে বলি দিতে হয়েছিল। কেন? কারণ হিসেবে পরবর্তীতে পুলিশি তদন্তে আমরা যেটা জানতে পেরেছিলাম, তার উপরে বিভিন্ন রকম শারীরিক, মানসিক, এমনকি তার বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়েছিল, তাকে আর কি মানসিক কষ্ট দেওয়া হয়েছিল, শারীরিক হেনস্থার শিকার সে হয়েছিল। শেষ পর্যন্ত সে নিজেকে সুইসাইডের মতো একটা জঘন্য কাজের দিকে ঠেলে দিতে বাধ্য হয়েছিল। তাই কলেজ লাইফে প্রবেশের পূর্বে র্যাগিং সম্পর্কে সচেতন হওয়া ভীষণ জরুরি। কিভাবে এই র্যাগিং থেকে বাঁচবে, তুমি বুঝবে কিভাবে যে আসলে তোমার সঙ্গে র্যাগিং হচ্ছে, সে বিষয় নিয়ে আমরা ভিডিওর শেষ অংশে আলোচনা করব। কিন্তু তার আগে আরও একটি জেনে নিই যে the dark reality of college লাইফের পয়েন্ট নাম্বার টুতে কি আলোচনা আমরা করব। পয়েন্ট নাম্বার টুতে আমরা রেখেছি সুইসাইড রেট। ভারতবর্ষে সবচেয়ে বেশি কলেজের ছাত্রছাত্রীদের মৃত্যু হয় সুইসাইড করে। এখানে একটা রিপোর্ট আমি তোমাকে জানিয়ে দিতে চাই, N C R B National Crime Record Bureau এর রিপোর্ট দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে প্রতি বছর তেরো হাজার কলেজ ছাত্রছাত্রী সুইসাইড করে মারা যায়। এর পিছনে কি কারণ রয়েছে? সবচেয়ে বড় যে কারণ এর নেপথ্যে উকি দিচ্ছে সেটা হচ্ছে শারীরিক মানসিক অত্যাচার, যাকে আমরা র্যাগিং নামে চিনি। যখন তোমাকে শারীরিক মানসিকভাবে অত্যাচার করা হবে তখন তুমি ডিপ্রেশনে চলে যাবে, সেখান থেকেই কিন্তু সুইসাইডের ঝুঁকি ক্রমশ বাড়তে থাকবে। Point number three, academic pressure. College লাইফে ভর্তি হওয়ার পর সেমিস্টার, প্রেজেন্টেশন, ইন্টারনাল এক্সাম প্রভৃতি মানে প্রতিনিয়তই তোমাকে বিভিন্ন সমস্যায় জর্জরিত করে তুলবে। সেখান থেকেই চালু হবে তোমার কনফিডেন্স লস, সেখান থেকেই চালু হবে ড্রপ আউট, সেখান থেকেই চালু হবে বার্ন আউটের মতো নানাবিধ সমস্যা। তাই কলেজ লাইফে ভর্তির পূর্বে এই সবগুলো জেনে নেওয়া কিন্তু ভীষণ জরুরি। কলেজ লাইফের ডার্ক রিয়েলিটির মধ্যে আমরা চার নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব, অত্যন্ত ভাইটাল একটা পয়েন্ট, সেটা হচ্ছে ক্যাম্পাস রাজনীতি এবং সংঘর্ষ। তুমি যে হোস্টেল বা যে ক্যাম্পাসে তুমি থাকবে সেখানে কিছু রাজনৈতিক ব্যক্তি যাদের রাজনৈতিক জ্ঞান খুব কম, যারা শুধুমাত্র রাজনীতি বলতে ধর্মীয় রাজনীতি, সংঘর্ষের রাজনীতি, হানাহানির রাজনীতি, রক্তক্ষয়ের রাজনীতিকে বোঝে, তারা তোমার রাজনৈতিক মতবাদ, তোমার রাজনৈতিক মতামত নিয়ে বিশ্লেষণ করবে এবং তারই উপর ভিত্তি করে তোমার উপর নানা রকম পাশবিক শারীরিক অত্যাচার শুরু করবে। এখান থেকেও সুইসাইডের একটা চরম সম্ভাবনা থেকে যায়, যেটা ওই এনসিআরবি রিপোর্ট আমাকে বলছে, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট দু হাজার বাইশ সালের, যে প্রতি বছর ভারতে গড়ে তেরো হাজার কলেজ ছাত্রছাত্রী মারা যায় সুইসাইড করে। তার নেপথ্যে সবচেয়ে বেশি যে কারণ রয়েছে র্যাগিং, রাজনৈতিক মতাদর্শ নিয়ে আলোচনা প্রভৃতি। এরপর আমি তোমাকে ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে পাঁচ নাম্বার পয়েন্ট আমরা যেটা স্পেশালি গার্লসদের নিয়ে আলোচনা করব, সেই পয়েন্টটা হচ্ছে যৌন হয়রানি এবং সাইবার ক্রাইম। ক্যাম্পাসে বা গার্লস হোস্টেলে এমনকি ক্লাসরুমে অনেক সময় নারী শিক্ষার্থীরা নিরাপদ নয়। তাদের ছবি বিভিন্ন রকমভাবে এডিট করে, এমএমএস ফাঁস, ফেক প্রোফাইল তৈরি করে নগ্নতা ছড়ানো, তাদেরকে মানে কি বলবো ডিজিটালি ফাঁসিয়ে দেওয়ার যে চক্রান্ত ইত্যাদি করে কিন্তু মেয়েদের বিশেষ করে ডিজিটালি বা ইমোশনালি ব্ল্যাকমেল করবার একটা চেষ্টা করা হয়। সেখান থেকে প্রচুর মেয়ে সামলে উঠতে পারে না, নিজেদেরকে বোঝাতে পারে না, লজ্জার ভয়ে মানসিক কষ্টতে তারা কিন্তু সুইসাইডের মতো এই পথটাকে বেছে নেয়। পয়েন্ট নাম্বার সিক্স, অ্যালকোহল বা মাদক জাতীয় দ্রব্য ক্যাম্পাসে পান করা। তোমরা প্রত্যেকেই জানো, বহুবার কিন্তু পশ্চিমবঙ্গে এই রিপোর্টটা উঠে এসেছে যে কলেজ ক্যাম্পাস, হোস্টেল ক্যাম্পাসে স্থানীয় কিছু ব্যক্তিবর্গ মদ বা মাদক জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য কিন্তু সেখানে পান করে। ফলত যখনই নেশা জাতীয় দ্রব্য কলেজ ক্যাম্পাস বা হোস্টেলে পান করা হবে, তখন তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাবে, মানসিকভাবে ডিসব্যালেন্স হয়ে যাবে। তখনই কলেজ ক্যাম্পাসে থাকা ছাত্রছাত্রী, নবাগত তরুণ তরুণীর উপর কিন্তু চলতে থাকবে অকথ্য অত্যাচার, শারীরিক মানসিক অত্যাচার। তাই এইসবগুলো থেকে সাবধানতা হওয়া একান্ত প্রয়োজন। যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো বাদেও অপরিচ্ছন্ন ঘর, অপরিচ্ছন্ন বাথরুম, লো কোয়ালিটির খাবার, নিরাপদের অভাব প্রভৃতি সমস্যা কলেজ লাইফে, হোস্টেল লাইফে কিন্তু লেগেই থাকে। তাই তোমাকে বলবো, কলেজে ভর্তির পূর্বে বেশ কতকগুলো ফ্যাক্ট কিন্তু তোমাকে জেনে নিতে হবে। আমি গত ভিডিওতে অর্থাৎ পাস বনাম অনার্স নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেখানে একটা কথা বলেছিলাম যে তোমরা সর্বদা তোমাদের বাড়ির নিকটবর্তী কোনো কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করবে। এর নেপথ্যের কারণগুলি আশা করছি বুঝতে পেরেছো। চেষ্টা করবে বাড়ির কাছাকাছি কোনো কলেজে ভর্তি হওয়ার, এটা পার্সোনালি আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকলো। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছো তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তোমরা প্রত্যেকেই চাইছো এই র্যাগিং থেকে বাঁচতে। আমি যে ভিডিওটা করলাম উদ্দেশ্য কিন্তু তোমাদের ভয় দেখানো নয়। মনে রাখবে, পৃথিবীতে সমস্যা থাকবে এবং পৃথিবীর সব সমস্যারই কিন্তু একটা সমাধান রয়েছে। শুধুমাত্র তোমাদের সচেতন করার জন্য জনসচেতনতামূলক এই ভিডিওটা আমি তৈরি করেছি। তাহলে এই র্যাগিং থেকে বাঁচবে কিভাবে বা বুঝবে কিভাবে যে তোমার উপর র্যাগিং হচ্ছে? দেখো, প্রথমে তুমি কলেজে ভর্তি হওয়ার পর সিনিয়র অনেক দাদারা বা দিদিরা তোমাদের উপরে মানসিক, শারীরিক, পাশবিক অত্যাচার করতে থাকবে। প্রথমেই কি তোমাকে ডেকে শারীরিক অত্যাচার করবে? না, প্রথমে তোমার সঙ্গে মেলামেশা করবে। মেলামেশা বলতে তোমার সঙ্গে কথোপকথন হবে, তোমাকে তারপর চেষ্টা করবে নির্জন কোনো জায়গায় নিয়ে তোমার সঙ্গে আড্ডা, ইয়ার্কি, ঠাট্টা প্রভৃতি করার। তাই নির্জন কোনো জায়গায় কারো সঙ্গে আড্ডা দেওয়া থেকে বিরত থাকতে হবে। তুমি বলবে আমি তো মেয়ে, আমার একটা মেয়ে বা অন্য একজন গার্লস আমাকে ডেকেছে একটা নির্জন জায়গায়, তাহলে আমি কি যেতে পারবো না? মনে রাখবে, একজন মেয়ের সবচেয়ে বড় শত্রু একজন মেয়েই। কথাটা মানে খারাপ লাগলেও এটাই হচ্ছে বাস্তবতা। তোমাকে ওই মেয়েটাই এমনভাবে ফাঁসিয়ে দেবে, তুমি সেই জাল থেকে, ফাঁসিয়ে দেওয়ার সেই চক্রান্তের জাল থেকে কিন্তু বেরাতে পারবে না। তাই নির্জন জায়গা থেকে, মানে নির্জন জায়গায় গল্প করা থেকে, নির্জন জায়গায় কোনো পরামর্শ নেওয়া থেকে বিশেষভাবে তোমাকে কিন্তু এড়িয়ে চলতে হবে। আর সর্বোপরি সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তোমাকে প্রতিবাদ করা শিখতে হবে, তোমাকে সাহসী হতে হবে, সত্যতা মুখের উপরে বলতে হবে, তোমাকে ভীতু হলে চলবে না। তোমার সামনে কোনো অন্যায় হলে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তবেই তো আমরা এই সমাজকে আরও বেশি উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এছাড়াও র্যাগিং বোঝার আরও একটি কৌশল তোমাকে বলে দিই। তোমার যেদিন ইচ্ছে করবে সেই দিন তুমি কলেজে যাবে। কোনো কোনো দাদা বা কোনো দিদির কথা শুনে তোমাকে অমুক দিন কলেজ যেতেই হবে এই ফাঁদে অন্তত পা দেবে না। তাদের কথা মতো তোমাকে চলতে হবে ইত্যাদি ইত্যাদি। যদি কোনো রকম কোনো কিছু তোমার উপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তুমি বুঝে নেবে তোমার সঙ্গে র্যাগিং করবার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। তাই বন্ধুরা, র্যাগিং থেকে দূরে থাকো, র্যাগিংটাকে বুঝতে শেখো। মনে রাখবে, বন্ধুত্ব আর বন্ধুত্বের ছলনা কিন্তু এক জিনিস নয়। যে বন্ধু হয় সে তোমাকে তোমার ভালো মন্দ সব দিক বুঝবে। তুমি কোন দিন কলেজ আসতে পারবে বা কোন দিন তোমার কলেজ আসতে অসুবিধা হবে সেটা সে ম্যানেজ করতে শিখবে। কিন্তু যে এই বন্ধুত্বের ছলনা করে তোমার সঙ্গে র্যাগিং করতে চায় সে কিন্তু তোমার কোনো অসুবিধা বুঝবে না। সে যেদিন বলবে তোমাকে সেদিন কলেজ যেতে হবে, এরকমটা ঘটলে ভেবে নিও তোমার সঙ্গে কিন্তু একটা বিরাট বড় র্যাগিং হতে চলেছে। তাই বন্ধুরা, এই র্যাগিং থেকে বাঁচবার জন্য ইউজিসি কিন্তু তাদের একটা অ্যান্টি র্যাগিং হেল্পলাইন নাম্বার দিয়ে রেখেছে, যেটা স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের সাথে কোনো রকম র্যাগিংয়ের সম্ভাবনা তৈরি হলে তোমরা স্ক্রিনের উপরে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো, রিপোর্ট করতে পারো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। আর তোমাদের যদি সামান্য একটুখানি উপকারও হয়ে থাকে ভিডিওটা, তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কমেন্টে লিখে জানিও ভিডিওটা কেমন লেগেছে। ভালো থেকো সবাই, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you everyone.